আজকে আমাদের মাসুদ ভাই জেলখানা নির্যাতনের কাহিনী যখন পড়লাম, অটোমেটিক্যালি চোখ দিয়ে পানি টপ টপ করে পড়তেছে। আর মনে মনে ভাবতেছে, আয় রব্বুল আলামিন, এত নির্যাতন সহ্য করেও যারা কালেমার জানটাকে উড্ডীন করে রাখছে, এইরকম আমাদের শীর্ষ নেতৃবৃন্দ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী জীবনের কতটা বছর, তেরোটি বছর জেলখানায় কিভাবে পার করলেন। উনি যদি এই তেরোটা বছর এই জমিনে থাক কাজ করতে পারতেন, বাংলা আরো উন্নত হইতো, বাংলাদেশ ইসলামের জন্য আরো অনেক অগ্রযাত্রা আরো বেড়ে যেত। তোরে খালি হাসিনার পতন দেখাবো না, তোকে ইসলামের বিজয় দেখাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা সেই বিজয় উদযাপন করব, কিন্তু সেই বিজয় আনার জন্য আমাদের কি ঐকান্তিক প্রচেষ্টা, হান্ড্রেডে হান্ড্রেড চেষ্টা, যার যতটুকু মেধা আছে, শরীরে যতটুকু শক্তি আছে, সবকিছু উজাড় করে দিয়ে ময়দানে নেমে যেতে হবে। আমরা যদি সর্বোচ্চ শক্তি প্রয়োগ করতে পারি, বিজয় অবশ্যই আমাদের সাথে আসবে। আল্লাহ প্রতিশ্রুতি দিছে। আল্লাহ বলছে তার সাহায্য কখন আসে? বান্দা যখন তার চেষ্টা শেষ করে, আল্লাহর সাহায্য তখন শুরু হয়। আর আমরা যদি খালি চিন্তা করি আমরা সত্তরটা সিট পাবো, আমরা আশিটা সিট পাবো, এইসব বাতুলতা বোকার চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলেন, মাথা থেকে ঝেড়ে ফেলেন। জনগণ কথা দিচ্ছে আমরা আপনাদেরকে ক্ষমতায় আনবো, আর আমরা কাপুরুষের মতো কথা বলতেছি, চল্লিশটা পঞ্চাশটা সিট তো নিশ্চিত পামই। এই সমস্ত কথা মাথা থেকে ডিলিট করে দিয়ে ক্ষমতা গ্রহণ করার জন্য জামাত প্রস্তুত। জামাতের নেতাদের আত্মত্যাগ, কুরবানি। আমি আজকে আমাদের মাসুদ ভাই জেলখানা নির্যাতনের কাহিনী যখন পড়লাম, অটোমেটিক্যালি চোখ দিয়ে পানি টপ টপ করে পড়তেছে। আর মনে মনে ভাবতেছে, আয় রব্বুল আলামিন, এত নির্যাতন সহ্য করেও যারা কালেমার জানটাকে উড্ডীন করে রাখছে, এইরকম আমাদের শীর্ষ নেতৃবৃন্দ ফাঁসি কাস্টে কিভাবে ঝুলছে। কাদের মোল্লার শেষ মুহূর্তে তাকে আপোষ করার জন্য তাকে প্রস্তাব দেওয়া হয়েছে তার ছেলের মাধ্যমে। তার ছেলের বক্তব্য আজকে শুনলাম, এ বাবাকে বলা হয়েছে ফাঁসি টাসি কিচ্ছু হবে না, খালি আপনারা বিএনপি থেকে সরে আসেন। কাদের মোল্লা অকপটে সে প্রত্যাখ্যান করছে। ছেলেকে বলছে, বাবা আমার শাহাদতের পেয়ালা আমি সামনে দেখতে পাচ্ছি, আল্লাহর সাথে আমি সাক্ষাৎ করবো সামনে দেখতে পাচ্ছি, আমাকে আর তোমরা বিরত রাখার চেষ্টা করো না। আমাদের যে দায়িত্বশীলরা এইভাবে আল্লাহর দ্বীনকে বিজয় করার জন্য নিজের জীবনটাকে আল্লাহর রাস্তায় দিয়ে দিছে, শহীদ হয়েছে, আমরা তাদের উত্তরসূরি হিসাবে যারা এখন আছি, আমাদের উচিত আমাদের সর্বস্ব দিয়ে চেষ্টা করা। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী জীবনের কতটা বছর, তেরোটি বছর জেলখানায় কিভাবে পার করলেন। উনি যদি এই তেরোটা বছর এই জমিনে থাক কাজ করতে পারতেন, বাংলা আরো উন্নত হইতো, বাংলাদেশ ইসলামের জন্য আরো অনেক অগ্রযাত্রা আরো বেড়ে যেত, শক্তিশালী হইতো।
সারা ওয়ার্ল্ডে
সাঈদী সাহেবকে আমরা হারাইছি, দুঃখ নাই, জান্নাতের পাখি জান্নাতে চলে গেছে, কিন্তু সেই পাখির প্রতিশোধ, তার মৃত্যুর প্রতিশোধ নিব আমরা এই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার মাধ্যমে।
ইনশাআল্লাহ।
মহান রব্বুল আলামিন আমাদের সাথে থাকুক, আমাদের স্বপ্ন পূরণ করুক, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে এবং আগামী প্রত্যেকটা আন্দোলনে, গণসংযোগ না শুধু, প্রত্যেকটা আন্দোলনে আপনাদের অ্যাক্টিভ পার্টিসিপেশন প্রত্যাশা করছি। এবং স্পেশালি আগামী একুশ তারিখ ইঞ্জিনিয়ারিং।